হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো বোট গলা ব্লাউজে কীভাবে কাটবেন এবং এই আজকের মাপটা আমি 40 ইঞ্চি বডির মাপে কেটে দেখাবো। তো বোট গলায় কোনখানে কতটুকু পুট দিবেন এবং বোট গলার ডিপের মাপ, গলার ডিপের মাপ কত দিবেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন। বোট গলা কোন গলার পুটে কাটবেন, উঠানো গলা নাকি সামনে পিছনে বড় গলা নাকি কলার গলা, সেটাও আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ 40 ইঞ্চি সাইজের মেজারমেন্টটা জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু টুকটাক খুঁটিনাটি বিষয়গুলো আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বলি, আমি আজকের যে ব্লাউজটা কাটবো এটা কিন্তু পিছনের দিক খোলা হবে, ঠিক আছে? তো পিছনের দিক খোলা কাটতে হলে আমি যেহেতু পিছন পাটটা আগে কাটবো, তো আমি দেখেন এটা কি করছি, আমার দিকে এভাবে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? আর আমরা যখন মানে সামনে খোলা কাটি তখন কিন্তু এই দিকটা এদিকে থাকে। তো যেহেতু আমি আজকে পিছনে খোলা কাটবো, তাই এই যে পাড়ের সাইডটা আমার দিকে রেখেছি, ঠিক আছে? তো প্রথমে আমি এখানে আধা ইঞ্চি সেলাই মার্জিন রেখে তারপর আমি এখানে লম্বাটা ধরে নেব। আমার এই ব্লাউজের লম্বাটা হবে 15.5 ইঞ্চি, একটু বেশি লম্বা। এখানে 6.5 বরাবর আমি এখানে মোড়ার মাপ দেব। এবার আমি এখানে একটা মার্জিন দেব হুক পট্টি বোতাম পট্টি করার জন্য, সেলাইয়ের হক আর কি। এখান থেকে একটু বাঁকা হয়ে গেছে। এই এবার আমি এটা পুটের মাপ কত দেবো, আগে আসেন পুট। আমি এটা পুটের মাপ দেব 13.5 ইঞ্চি। এখানে সেলাই রক থাকবে আরো আধা ইঞ্চি। এখানে যা ধরবো আমি 7.5 হয়েছে এই মার্কার বাইরে, তো আমি এখানেও 7.5 ধরে নেব। এরপরে আমি এখানে আমার একটা বডি ধরবো 40, এই যে 40 এই বরাবর। এবার আমি এখানে কোমর হবে 34, তো আমি এখানে 8.5 ধরলাম। 8.5 4 গুণ করলে 34 হয়। এখানে টিকিনের হক রাখবো 1 ইঞ্চি, এটা কিন্তু টিকিনের জন্য, ঠিক আছে? তো আমি এখানে এটা এই যে 3.75, 4-এর থেকে 2 সুতো কম দূরত্ব এখান থেকে টিকিনটা উঠিয়ে নেব। টিকিনটা উপরের দিকে উঠাবো আমি 5 ইঞ্চি, এই যে এই পর্যন্ত। এখানে টিকিন শেষ। এবার আমি এখান থেকে এই যে শোল্ডার থেকে একদম এই বডির মাপ পর্যন্ত সোজা একটা দাগ দিয়ে নেব। এবার এখান থেকে বডির দাগ থেকে কোমরের দাগে মিলিয়ে দেব। এবার আসেন এখানে আমি এখান থেকে কোণা থেকে 1 ইঞ্চি এই যে একটু চিহ্ন দিয়ে এখান থেকে মোড়াটা এভাবে ঘুরে যাব। আমি এটা গলা ছড়ানো দেবো, এখানে আমি 9.5 ইঞ্চিতে কাটবো, 10 ইঞ্চি হবে সেলাইয়ের পরে, আধা ইঞ্চি আর কি, আধা ইঞ্চি বাড়বে। এবার আমি সম্পূর্ণ ব্লাউজটা কেটে নেব।
এবার এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন টিকিনের জন্য, এখানে গলায় একটু চিহ্ন দিয়ে নেবেন। আমি গলাটা কিন্তু এখন কাটবো না, গলাটা আমি সামনা এবং পিছন পাটের গলা একবারে কাটবো, কারণ যেহেতু সামনের গলা এবং পিছনের গলা একই বোট গলা। তো এবার আমাদের পিছন পাটটা কাটা শেষ। এখন আমরা এই কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নেব। এই যে ঘুরিয়ে এই পিছনের পাটটা এই যে এইখানে ঢুকিয়ে দেবো। এই যে ফাঁকা জায়গাটা আছে, এই যে এখানে এভাবে রেখে সেলাইয়ের হকটা এদিকে বাইরে রাখবেন। বাইরে রাখার পরে যেহেতু এটা সামনের পার্ট, সামনের পার্টে টিকিন হবে 4টা আর পিছন পার্টে টিকিন কিন্তু 2টা। সামনা পার্টে কি করবো, এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো, এদিকে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো। এটা হলো সেলাই টিকিনের জন্য, ঠিক আছে। রেখে এটা আমরা কেটে নেব। এখান থেকে 2 ইঞ্চি উপরে এখানে টিকিন হবে। এখান থেকে কি করবেন, এটা আধা ইঞ্চি ফেলে দিবেন। এই যে এটা যখন টিকিন দিবেন তখন দেখবেন এটা সমান হয়ে গেছে, দেখছেন? এই টিকিন দিলে কিন্তু এটা সমান হয়ে যায়। এবার এই পার্টটায় কোনো কাজ নেই, আমরা এখন এইটার টিকিনের মার্কাগুলো দিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে 9.5 ইঞ্চি নিচে এখানে টিকিনের মেইন পয়েন্ট যে বুকের, সেই পয়েন্টটা এখানে ধরবো। এরপরে আমি এখান থেকে 3.75 ইঞ্চি দূরত্বে আমি এই বুকের টিকিনের মার্কাটা দেব। এবার এখান থেকে এই যে বগলের এই কোনা বরাবর এখানে আর একটা মার্কা দেব এবং এই যে চিহ্ন দিয়েছি সেখান থেকে এই পয়েন্টে এনে আর একটা মার্কা দেব। এখন আমি এখান থেকে 2 ইঞ্চি, এই যে মেইন মিডল পয়েন্ট থেকে 2 ইঞ্চি এসে 2 ইঞ্চি দূরত্বে আর কি সবগুলো টিকিন শেষ হয়ে যাবে, ঠিক আছে। এই যে 2 ইঞ্চি দূরত্বে সবগুলো টিকিন শেষ হয়ে যাবে, তখন এই টিকিন এখানে দেওয়া হয়ে গেলে এখানে একটা বাটি হয়ে যাবে। এবং এই টিকিনগুলো যে দিবেন, এই টিকিনটাই একটু মোটা দিবেন, এই টিকিনটা আধা ইঞ্চিরও একটু বেশি বড় মোটা হবে, আর এই বাকিগুলো সব কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চওড়া হবে, ঠিক আছে, আধা ইঞ্চি চওড়া হবে। এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। এবার এখানে একটু তালপাট কাটতে হবে বন্ধুরা। তালপাট কাটার জন্য আমি এখানে কি করব, আমি এখানে এইভাবে টিকিনটা আগে দিয়ে এখানে একটু চাপ দিয়ে নেব, তাইলে এই জায়গাটা এরকম বসে থাকবে। তারপর আমি এখান থেকে একটু চকের মার্কা দিয়ে বন্ধুরা আমি আজকের যে ব্লাউজটা কাটতেছি এটা কিন্তু একটা ডাবল blouse, শাড়ির blouse. তো আমি আপনাদেরকে আস্তরটা কেটে দেখাচ্ছি, শেষে আমি শাড়ির পাটটাও কেটে দেখাবো। তো আমি নিয়ম কানুনটা আপনাদেরকে আস্তরে কেটে দেখাচ্ছি। আর এই শাড়ির ব্লাউজের আস্তর যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই আস্তরটাকে আগে ধুয়ে নেবেন যদি সুতি কাপড় ব্যবহার করেন, ঠিক আছে। এই ট্রিক্সটা কিন্তু মনে রাখবেন, তা না হলে কিন্তু blouse আপনার বরবাদ হয়ে যাবে, কারণ আজকালকার সুতি কাপড় কিন্তু ধোয়ার পরে অর্ধেক হয়ে যায়। দেখেন এইটা হলো আমার সামনা পার্ট, এটা হলো আমার পিছন পার্ট। তো আমি পিছন পার্টটাকে উপরে রেখে এখন আমি বোট গলাটা কেটে নেব।
এই অংশটা একটু বন্ধুরা খেয়াল রাখবেন, বোট গলাটা কতটুকু ডিপ এবং কতটুকু ছড়ানো দিবেন এই অংশটা একটু মনে রাখবেন, ঠিক আছে? যারা নতুন আছেন সেলাই কাজ শিখতেছেন তারা এই বিষয়গুলো একটু মনে রাখবেন। তো আমি এখানে ছড়ানো কত দিয়েছিলাম? 9.5। এখানে আমি 9.5 দিয়ে একটা দাগ দিয়ে নিই, এই যেই। এবং এইখানে যে পুটের মাপটা ব্যবহার করছি এটা কিন্তু কামিজও আপনি এই একই পুটে কাটবেন, ঠিক আছে? বুট গলা যখন ব্যবহার করবেন তখন কিন্তু এই একই ধরনের পুট, মানে এটা উঠানো গলার পুটে বুট গলাটা সবসময় হয়। এখানে আমি এটা ডিপ দেবো 5.5, ঠিক আছে? 5.5 ডিপ দিয়ে আমি বুট গলার শেপটা একটু আপনাদের দেখাই। আমরা সাধারণত এত মার্কা করি না, আমরা মুখস্থ কেটে ফেলি। তো এই দেখেন এখান থেকে কি করবেন, এভাবে ভাসা যাবেন। বোট তো মানেই নৌকা, তো নৌকার মতন, নৌকার মাথা কিরকম তা তো দেখছেন, তো এরকম নৌকার মতন এভাবে ভাসিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এই এখন এইখানে একটা কথা আছে, আমার পিছন পাটটা যা আছে তাই থাকবে, কিন্তু সামনের পাটটা আর একটু বড় গলা করতে হবে, যেহেতু এটা সামনের অংশ, নাহলে একদম গলার সাথে কণ্ঠের সাথে লেগে থাকবে। এই জন্য এই জায়গাটা আমি আর একটু বড় করে দেব। পিছনটা ঠিক আছে, এই যে একটু কেটে বড় করে দিলাম। তো আমাদের গলা কাটা কমপ্লিট। এবার আমরা হাতাটা কেটে নিই, ঠিক আছে? তো আমার হাতাটা লম্বা হবে 10 ইঞ্চি এবং হাতার মুখের মাপ হবে 11.5 ইঞ্চি। তো লম্বা ধরলাম 10। এই যে এখন আসেন, এই দাগটা আমি কত দূরত্ব দিলাম, এই দাগটা দিলাম আমি এখানে 3 ইঞ্চি দূরত্বে, ঠিক আছে? এই মোহরার এই মাপটা সবসময় একটু খেয়াল রাখবেন, এইটা যেন ঠিক হয়। এইটা যদি আপনি উলট পালট করে ফেলেন, এইখানে মাপটা ধরান, তাহলে কিন্তু ব্লাউজের সাথে বডির সাথে আর হাতার সাথে মোড়া কিন্তু মেলবে না। এই জন্য আমি সবসময় বলি আপনারা কাটার সময় খেয়াল রাখবেন যে কোনখানে আমি কতটুকু দিয়ে কাটলাম। এবার আমি এখানে আমার এটার মুহুরি মাপ হলো 11.5, এখানে আমি দেব 7.5, ঠিক আছে? 40 ইঞ্চি ফিগারের জন্য 7.5। এই স্ট্রেট হাতার মোড়া, এইটা একটু খেয়াল রাখবেন সবাই, মনে রাখবেন আর কি এই ছোট ছোট বিষয়গুলো। এবার আমি এখানে আলগা পট্টিতে কাটতেছি, কারণ এখানে আলগা পট্টি ধরবো যেহেতু শাড়ির blouse. আজকের এই ব্লাউজটা আমি একটি কাঞ্জিবরম শাড়িতে কেটে দেখাবো। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। এবার তালপাট তো অবশ্যই কাটতে হবে। এই যে কমপ্লিট। এবার আমরা মেইন যে ব্লাউজের পার্ট সেটাই আপনাদেরকে কেটে দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। তো আমি পাড়টাকে এই যে পাড়ের থেকে আগে আমি হাতাটা এখান থেকে কেটে নেব, ঠিক আছে? সবসময় ব্লাউজ কাটার আগে কি করবেন, আগে হাতা কেটে নেবেন, কারণ হাতাটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্লাউজের। আর পিছন পার্ট তারপরে কেটে নেবেন। তারপরে সামনা পার্টে যদি আপনার কাপড়ে নাও হয় সেটা কিন্তু আপনি জোড়া দিয়ে বানিয়ে নিতে পারবেন, মানে সাইডে থেকে একটু কোনো জায়গা থেকে এনে জোড়া দিতে পারবেন। কিন্তু যদি হাতার পিছন পার্ট না নেন, ওই দুটো হলো মেইন অংশ, ঠিক আছে? ওই দুইটা না হইলে কিন্তু আপনার ব্লাউজই হবে না।
তো আমরা এখান থেকে হাতাটা এভাবে চারদিক থেকে একটু মানে 2 সুতা পরিমাণ কাপড় বেশি রেখে সেলাই সুবিধার জন্য আর কি আমরা এটা কেটে নেব। এটা মেশিনে সেলাই করতে যাতে সুবিধা হয়। এই হাতার মতো এইখানে সামনে পিছনে যে পার্টগুলো থাকবে সবই ওই একইভাবে চারদিক থেকে একটু বেশি রেখে কেটে ফেলবো। তো বন্ধুরা, আমাদের ব্লাউজ কাটিং কমপ্লিট। এই ছিল আমাদের আজকে 40 ইঞ্চি ব্লাউজের বোট গলা সিস্টেম কাটিং সম্পূর্ণ টিউটোরিয়াল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন কাটিং এবং সেলাই দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।